গাইস আর একটা মজার বিষয় তো দেখতে পাচ্ছেন গাইস, এই যে দেখেন কি সুন্দর, মানে ওদের একটা মানে বসে গেছে, মানে সব কিছু ওদের কথা শুনে সব কিছু দেখতে পাচ্ছেন সবাই।
এই যে
এই যে দেখেন, ঠিক আছে গাইস দেখতে পাচ্ছেন, তারপর কোনো কিছু করতেছে না।
বাহ,
আর আমরা কিন্তু কাছে আছি, এই যে আরও কয়েকজন আছে। শুকর কি সুন্দরভাবে আছে, কোনো কিছু করতেছে না।
কি শুনতেছে,
আমরা যদি না আমাদের কি কামড় দিবে? ও এগুলো নাকি কামড় দেয়।
ভালো তো। আমি তো প্রচুর ভয় পাই নাকি কামড় দেয় সেই রকম।
হ্যাঁ
দেন দেন খালি চড়ান এগুলাতে, মানে এগুলাতে আর কয়দিন পরে ধান লাগাবে।
ও ভাই,
এই কামড় দিস না, কামড় দে নাকি এরা, ওরা ওরা কামড় দে।
হ্যাঁ বনে না, বনে না।
শক্তি আছে দেখি আবার,
ঠিক আছে গাইস, একদম অসাধারণ গাইস এই শুকরগুলা।
শক্তি আছে দেখি। ও মাই গড,
এই যে বস এখানে ভিডিও করতেছে, কতগুলো শুকর দেখেন একবার গাইস, এই যে শুকর ভাই
মানে মোটায় মার দিছে, মার দিছে বলতে মানে কি দিয়ে মারছে, লাঠি দিয়া?
গাইস দেখতে পাচ্ছেন কি সুন্দর গাইস, দেখেন সবগুলো একসাথে যাচ্ছে। দেখেন এই যেগুলা সবগুলা দেখেন কি সুন্দর দেখাচ্ছে গাইস, চার পাঁচটা দেখেন একবার কতগুলো শুকর। আর সবগুলোর বাচ্চা গাইস দেখেন যে কতগুলো বাচ্চা, একটারে অনেকগুলো বাচ্চা। আর এখানে আছে প্রায় 120টা শুকর। এই যে দেখেন ওরা বললো ভাই সব দেখেন কতগুলো শুকর গাইস, মাথায় নষ্ট। এই যে দেখেন এই দাদাগুলো নিয়ে এসে ওরা প্রায় 4-5 জন এসে। তারপর গাইজ আমরা চলে যাচ্ছি বাসায়। তো সবাই দেখতে পাচ্ছেন, আর গাড়িটা আমরা এখানে রাখছিলাম। আর চারপাশে এরিয়াটা দেখেন জোস একদম, বলতে গেলে অসাম গাইজ। আর প্রচুর কাদা হয়েছে, তো আমরা যার ফলে আর ভীষণ থাকি না এখান থেকে, আমরা এখন চলে যাচ্ছি ওই অন্য জায়গায়। আর হচ্ছে গাইজ ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পেজটা বেশি বেশি ফলো দিবেন, আর ভিডিওটা বেশি বেশি সবাই শেয়ার দিবেন যেন সবাই দেখতে পারে।